এটাই হলো মোহনার আসল সৌন্দর্য, যেখানে নদী এসে সাগরের সাথে মিলে গেছে। আর এই সৌন্দর্য দেখতে হলে অবশ্যই তোমাদের আসতে হবে মোহনা।
এই না গো, জেলিফিশ এগুলা।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজ হচ্ছে আমাদের দীঘার সেকেন্ড ডে। এখন ঘড়ি কাটায় বেজে গেছে সকাল সাড়ে ছটা। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি মোহনার উদ্দেশ্যে। তো আজ আমরা যাচ্ছি মোহনা ঘুরতে। তোমরা যারা দীঘাতে এসেছো বা আসবে তারা অবশ্যই মোহনাতে ঘুরতে যেও, কারণ মোহনার সৌন্দর্য মিস করা একদম চলবে না। তো আমরা নিউ দীঘাতে রয়েছি। নিউ দীঘা থেকে একটা অটো রিজার্ভ করে নিয়েছি। এখানে যত টোটো আর অটো দেখবে মোহনাতে যাওয়ার জন্য সব কিন্তু রিজার্ভে যায়, কোনো খুচরো টোটো বা অটো এখানে কিন্তু পাবে না। তো টোটো আর অটোতে ওঠার আগে একটু বার্গেনিং করে নেবে, কারণ এখানকার প্রাইস ওদের অনেক হাই থাকে। তো তোমাদের সাথে যতটা পারবো আজকে আমি মোহনার ভিডিও শেয়ার করব, সবাই সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
মাছ দেখতে দেখতে চলো।
কাঁকড়া।
হুম, সর সর সর।
নানান ধরনের মাছ দেয়, এগুলা মাছ দেখা যায় না, নানান ধরনের মাছ।
এই যে কাঁকড়া দেখো, কাঁকড়া। ওই যে ইলিশ, ইলিশ।
ও ভেটকি।
এই পমফ্রেট গুলো দেখো।
তোমার ফেভারিট।
হুম, এই চিংড়ি নিবা? চিংড়ি?
কত বলো
এই না গো, জেলিফিশ এগুলা নাকি কি?
চিংড়ি,
চিংড়ি মাছ।
এই মা এত বড়!
আরে চিংড়ি অনেক রকম চিংড়ি,
অনেক এর থেকেও বড় বড় বাগদা চিংড়ি, চিংড়ি নাম বলে, সব চিংড়ি সব।
এটাও চিংড়ি, এই যেটা।
সব চিংড়ি, কত ধরনের চিংড়ি আছে, এটা অনেক ধরনের চিংড়ি।
এই মা, এটা কেমন চিংড়ি?
তোমার ইয়ে খায়, ইয়ে নেপাল, ইয়ে চাইনিজরা খায়।
এরে বাপ রে, এটা কি এত বড় চিংড়ি?
চিংড়ি।
হুম, এরে বাবা, কত বড় বড়! আরে ওরকমই আরো বড় বড়।
হ্যাঁ, কালারটা আলাদা, সবুজ ছিল এটা, আবার কেমন
এটা ওল মাছ গো। হুম,
লাল মাছ
এটা কি মাছ লালটা?
আসো বলো, ও স্যার দু কিলো সাইজ দেখে যান, অরিজিনাল আছে, ভেটকি, লাল ভেটকি, খাসি হেরে যাবে, রেড স্নেপার খাও।
এটা কি পমফ্রেট? হুম হুম, এই যে ইলিশ শুটকি তো এগুলো নাকি?
না না, এটা কি? হ্যাঁ, ইলিশ।
এটা এটা ইলিশ, সেটা ইলিশ,
এটা ইলিশ।
নোনা ইলিশ।
লোটটা কত করে? পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা শো, চল্লিশ টাকা শো।
ওই দেখো বড় বড় চিংড়ি, ওই যে পমফ্রেটের শুটকি।
লাগবে, শুটকি লাগবে না, ওটা কাঁচা আছে।
এটা কি মাছ? এটা এটা ইলিশেরই নাকি?
ইলিশ আছে, টুনা ফিশ আছে।
এগুলো কত? ষাট টাকা শো।
ষাট টাকা বড় বড় পমফ্রেট। হ্যাঁ,
কত ধরনের মাছ?
এই তো দেখছি।
আমাদের মাছ দেখা কমপ্লিট। আর এখানে নানান রকমের মাছ, চিংড়ি মাছগুলো দেখে তো আমি অবাক, কোনো দিনও আমি এই ধরনের চিংড়ি মাছ দেখিনি, এত বড় বড় আর আজব দেখতে চিংড়ি মাছগুলো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি মোহনার সাইডে। আর তোমাদেরকে একটা কথা অবশ্যই বলে রাখি, তোমরা যারা মোহনাতে ঘুরতে আসছো বা আসবে বলে মনে করছো, তারা অবশ্যই কিন্তু খুব ভোর ভোর এসো, কারণ এখানে মোহনাতে যদি ভোর ভোর না আসতে পারো তাহলে কিন্তু সূর্যোদয় আর ট্রলারে যে মাছগুলো আছে সেগুলো মিস করে যাবে। আর মোহনাতে আসলে সূর্যোদয় আর ট্রলারে মাছ যদি না দেখতে পারো, আমার মনে হয় যেন কোথাও একটু কমই থেকে যায়। তো যাই হোক, তারপর এখন মোহনার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। মোহনার দিকে যেতেই রাস্তার দুপাশ দিয়ে রয়েছে নানান ধরনের সাজুগুজুর দোকান, শাখার দোকান, বাচ্চাদের খেলনা, টুকিটাকি অনেক কিছুই দোকান রয়েছে। তোমাদের যদি কিছু মনে হয় এখান থেকে কেনাকাটি করবে, তাহলে এখান থেকে কেনাকাটি করতে পারো।
তোমরা যদি চাও ফটোগ্রাফারের কাছ থেকে ফটো তুলবে, তো অবশ্যই এখানে ফটোগ্রাফার প্রচুর রয়েছে, তোমরা তাদের কাছ থেকে ফটো তুলতে পারো। আমরাও কিছু কিছু ফটো তুলেছি ফটোগ্রাফারের কাছ থেকে। আর তারপর তো নিজের স্মার্টফোনটা রয়েছে, নিজের স্মার্টফোন থেকে তো মন ভরে ফটো তুলেই নিয়েছি।
তোমাদের সাথে যতটা পেরেছি মোহনার ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো মন্দ যাই লাগুক না কেন কমেন্ট বক্সে লিখতে একদম ভুলো না। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করো। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।